বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি কিন্তু স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। এই স্থল নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল রয়েছে। স্বাভাবিক চেয়ে সাগরের এই যে পানির উচ্চতা তিন থেকে চার ফুট কিন্তু বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পেয়েছে এবং বড় বড় ঢেউ কিন্তু তীরে আছড়ে পড়ছে। এছাড়া এই গভীর নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীতে কিন্তু গত তিন দিন ধরে মুষলধারে বৃষ্টিপাত হয়েছে। আজ সকাল থেকে কিন্তু থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া ঝড়ো হাওয়া এবং দমকা হাওয়া কিন্তু বইছে। আপনাদেরকে আমি একটি বিষয় জানিয়ে রাখি, গভীর নিম্নচাপের প্রভাবে গতকাল কিন্তু পটুয়াখালীর গলাচিপা উপজেলার পানপট্টি ইউনিয়ন যে রয়েছে সেই পানপট্টি ইউনিয়নের বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন একটি বেড়িবাঁধ কিন্তু বিধ্বস্ত হয়েছে। এই বেড়িবাঁধ বিধ্বস্ত হয়ে কিন্তু নদী থেকে পানি লোকালয়ে প্রবেশ করে বেশ কিছু গ্রাম কিন্তু প্লাবিত হয়েছে। এছাড়া রাঙ্গাবালী উপজেলার যে চালতেবুনিয়া ইউনিয়ন রয়েছে, চালতেবুনিয়া ইউনিয়নের মধ্য চালতেবুনিয়া গ্রামের কিন্তু একটি বেড়িবাঁধ বিধ্বস্ত হয়েছে। সে সেখানেও নদীর পানি প্রবেশ করে কিন্তু বেশ কিছু গ্রাম কিন্তু প্লাবিত হয়েছে। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু নদ নদীর পানির উচ্চতা দুই থেকে তিন ফুট বৃদ্ধি পেয়েছে। গতকাল থেকে দুই দফা জোয়ারের পানিতে কিন্তু বেড়িবাঁধের বাইরে যে বসবাসকারী রয়েছে তাদের ঘরবাড়ি কিন্তু তলিয়ে গেছে। এছাড়া গত যে তিন দিন ধরে বৃষ্টিপাত হয়েছে, সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু জেলার বিভিন্ন স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বিশেষ করে অসংখ্য মাছের ঘের এবং পুকুর কিন্তু তলিয়ে গেছে। এছাড়া অনেক নিচু এলাকায় বসবাসকারীদের ঘরবাড়ি কিন্তু পানিতে তলিয়ে আছে, হাজার হাজার মানুষ কিন্তু পানিবন্দী রয়েছে। আমরা এখানকার আবহাওয়া অফিসের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেটা জানিয়েছেন যে এই স্থল নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকা দিয়ে কিন্তু এখনো ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। সেই সঙ্গে সকল মাছ ধরা ট্রলার সমূহকে কিন্তু নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। তো আসলে পটুয়াখালী কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে আমার কাছে আবহাওয়ার এই ছিল সর্বশেষ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।